Warren Buffett একবার একটা বই পড়ে ওই বইয়ের যে লেখক Robert Cialdini তাকে একটা উপহার হিসাবে একটা শেয়ার পাঠিয়েছিলেন, যে শেয়ারটার দাম ছিল 75,000 US dollar. বর্তমান বাজারে যার শেয়ারটার মূল্য হচ্ছে কয়েক লক্ষ US dollar. তো বইটার নাম কি? বইটার নামটা আসলে জানুন। বইটার নাম হচ্ছে influence the psychology of persuasion. তো এই বইটা আসলে 6টা প্রিন্সিপালের উপরে গঠিত। তো আমরা আসুন আস্তে আস্তে দেখি যে বইটা থেকে আসলে কেন সে শেয়ারটা পাঠিয়েছিলেন। তিনি বলেছিলেন যে বইটা পড়ে তার এতই ভালো লাগে এবং তার ব্যবসায়িক জীবনে এই বইটার যে 6টা প্রিন্সিপাল আছে সেই প্রিন্সিপাল 6টি সে কাজে লাগিয়ে এতই বেশি উপকৃত হয়েছিল, যার জন্য কিন্তু সে তাকে এই উপহারটা পাঠিয়েছিলেন। এবং ওয়ারেন বাফেটের একজন ব্যবসায়িক পার্টনার আছে, তার নাম হচ্ছে Charlie Munger. বেসিক্যালি সে বইটা প্রথম পড়ে ওয়ারেন বাফেটকে বইটা গিফট দেয় এবং Warren Buffett বইটা পড়ে কিন্তু সে তাকে রিকগনাইজ করেছিল। এখানে আসলে গিফটটা বড় কথা নয়, লেখকের প্রতি তার বিনয়, কৃতজ্ঞতা এবং সাহস, প্রাপ্তি স্বীকার, এটাই কিন্তু আসলে বড় কথা। আমরা কিন্তু আসলে কখনোই বই পড়ে কখনোই কিন্তু লেখককে কখনো গিফট হিসাবে কখনোই পাঠাইনি বা আমি কখনো বলিনি যে আসলে বইটা আমরা অনেক ভালো লেগেছে। তো যাই হোক, আসুন আমরা একটু বইটা দেখি। বইটার 6টা প্রিন্সিপাল আছে। 1 নম্বর প্রিন্সিপালটা হচ্ছে রিসিপ্রোসিটি, that means হচ্ছে পারস্পরিক আসলে প্রতিদান। আপনি যদি প্রথম কোনো মানুষকে প্রথম দেখায় যদি তাকে একটা ছোট্ট গিফট দেন বা কোনো কিছু দেন, ওই মানুষটা কিন্তু ওইটা মনে রেখে আপনাকে কিন্তু প্রতিদান দেওয়ার চেষ্টা করবে। এই জন্য প্রথম দর্শনে বা কোনো একটা ডিল হওয়ার আগে মানুষের জন্য কিন্তু একটা ছোটখাটো একটা রিকগনিশন বা তাকে কিছু দেওয়ার চেষ্টা করুন। কমিটমেন্ট অ্যান্ড কনসিস্টেন্সি, প্রতিশ্রুতি এবং ধারাবাহিকতা। মানুষ একবার যদি কোনো কিছু একটা বলে ফেলে বা কোনো কিছু একটা করে, সেটা কিন্তু সেই প্রতিশ্রুতিটা কিন্তু মানুষ রাখতে চেষ্টা করে। এই জন্য ব্যবসার ছোট ছোট হ্যাঁ মানে ইয়েস জিনিসটা কিন্তু বড় একটা ডিল করতে কিন্তু সাহায্য করে। তারপর হচ্ছে সোশ্যাল প্রুফ। মানুষ কিন্তু রিভিউ, কমেন্টস এবং তার যে পরিচিত মানুষ আছে তাদের এই কথাগুলি কিন্তু সে বেশি মূল্য দেয়। এটাকে বলা হচ্ছে সোশ্যাল প্রুফ। তারপর 4 নম্বর পয়েন্ট হচ্ছে অথরিটি। That means হচ্ছে মানুষ কিন্তু ইউনিফর্ম পরা মানুষ যারা আছে তাদের কথা কিন্তু বেশি বিশ্বাস করে। যেমন ধরেন কোনো মেডিকেল রিলেটেড কিছু হলে ডাক্তারের কথা বিশ্বাস করবে, আইন রিলেটেড কিছু যদি হয় সেক্ষেত্রে কিন্তু একজন সে লয়ার বা একজন বিচারপতির কথা কিন্তু সে বিশ্বাস করবে। এরপরে হচ্ছে পয়েন্টটা 5 নাম্বার পয়েন্ট হচ্ছে লাইকিং। That means হচ্ছে আপনি যাকে লাইক করেন বা আপনার যে বিহেভিয়ার সেই বিহেভিয়ারের মতো মানুষ তাদের সাথে কিন্তু বা আপনার দর্শনের সাথে যার মিলে তার কথা কিন্তু আপনি বেশি বিশ্বাস করবেন। তো এই রেফারেন্সে কিন্তু আপনি আপনার ব্যবসাটাকে সেরে নিতে পারেন। তারপরে হচ্ছে স্কারসিটি মানে দুষ্প্রাপ্যতা। যে জিনিসটা কম পাওয়া যায় সেই জিনিসটার প্রতি কিন্তু মানুষের আকর্ষণ থাকে। যেমন ধরেন সীমিত সময়ের অফার, হ্যাঁ, এই জিনিসটা কিন্তু মানুষ বেশি লাইক করে। তো এই বইটি শেখায় মানুষ আসলে যুক্তি দিয়ে কোনো কিছু করে না বা যুক্তি দিয়ে কোনো কিছু কিন্তু সে আসলে করে না। সে কিন্তু অবচেতন মনের যে ট্রিগার আছে সেটা দিয়ে কিন্তু সে কোনো কিছু করার বা ক্রয় করার সিদ্ধান্ত নেয়। এজন্য কিন্তু আপনি মানুষের সাথে ইমোশনালি একটা কানেকশন করাটা খুবই জরুরি। এভাবে কিন্তু আপনি আপনার ব্যবসা বা আপনার চাকুরি এটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারেন।